বীরভূমের রামপুরহাট এক নম্বর ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিককে আইএনটিটিইউসি ইউনিয়নের পক্ষ থেকে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে একটি লিখিতভাবে স্মারকলিপি জমা দেন। ইউনিয়নের পক্ষ থেকে জানানো হয়, তাদের মধ্যে যারা রামপুরহাট এক নম্বর ভূমি আধিকারিক অফিসে মোহরির কাজের সাথে যুক্ত আছে, তারা সকলে মিলে একটি ইউনিয়ন গঠন করছে এবং কাজ করতে গিয়ে বেশ কিছু সমস্যার সম্মুখীন হচ্ছে, যার ফলে তারা বেশ কিছু দাবি নিয়ে ভূমি সংস্কার আধিকারিককে একটি স্মারকলিপি জমা দেন। তাদের দাবি দাওয়াগুলির মধ্যে ছিল, প্রথমত, সাধারণ মানুষকে জায়গা রেকর্ডের নামে বিভিন্নভাবে হয়রানি করা চলবে না। দ্বিতীয়ত, সাধারণ মানুষের সব ধরনের পরিষেবা সঠিকভাবে দিতে হবে। তৃতীয়ত, অবিলম্বে অফিসে অবৈধ কাজকর্ম বন্ধ করতে হবে এবং চতুর্থত, সাধারণ মানুষের জন্য অফিসে পানীয় জলের সুব্যবস্থা করতে হবে। এছাড়াও আরও তারা বেশ কিছু দাবি দাওয়া নিয়ে রামপুরহাট এক নম্বর ভূমি আধিকারিক দপ্তরে আসেন এবং লিখিতভাবে একটি স্মারকলিপি জমা দেন।
কি কারণে ডেপুটেশন বা কি ধর্ণা কেন?
হ্যাঁ, মূলত হচ্ছে যে আজকে আমরা যে ডেপুটেশন ঠিক নয়, এটা আমাদের সাধারণ মানুষের স্বার্থে কিছু কথাবার্তা ছিল, এটা নিয়ে এটা লিখিত আকারে দিলাম এবং বিএলআর সঙ্গে আলোচনা করে যেটা আছে খুব ভালো ফলপ্রসূ, উনি সব রকম সহযোগিতা আমাদের করলেন এবং আমরা যে যে দাবিগুলো রেখেছি মূলত ছ দফা দাবিতে, সেই ছ দফা দাবি উনি মেনেই এবং ওনার যারা স্টাফ তারাও বললো না এই সমস্ত কাজকর্ম অলরেডি শুরু হয়ে গেছে আমাদের অফিসে, কাজে আমরা একটা সাক্ষাৎমূলক এটা দিলাম, তাতে আমাদের বিএলআর অফিসের যে বিএলআর সাহেব আর কি, উনি পূর্ণ সহযোগিতা করলেন। এটা আমাদের আইএনটিটিইউসি মোহরা ইউনিয়নের তরফ থেকে এটা করা হলো।
কি কি দাবি রেখেছিলেন?
দাবি ছিল আমাদের যাতে করে সাধারণ মানুষ হয়রান না হয়। আমাদের সরকারের তো লক্ষ্য এটা, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশই আছে কোনো সরকারি অফিসে যেমন কেউ হয়রান না হয়। এটা যেহেতু আমরা এই এলাকায় আইএনটিটিইউসি শ্রমিক সংগঠনটা করি, সেই স্বার্থে ধরুন একটা স্মারকলিপি আমরা, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের মূল দাবি যে যাতে করে মানুষ পরিষেবা সঠিক পায়, এটা দাবি ছিল।
স্যার কি বললেন?
স্যার বললো সমস্ত পরিষেবা অলরেডি চালু আছে, আমরাও দু একটা জিনিস খতিয়ে দেখলাম এগুলো ঠিক আছে এবং আরও যাতে উন্নতর পরিষেবা দিতে পারেন উনি, সেই প্রতিশ্রুতি আমাদেরকে দিলেন। আর আমার নাম স্বপন সরকার, আমি আমি মোহরা ইউনিয়নটার সভাপতি, মোহরা ইউনিয়নের সভাপতি, রামপুরহাট এক নম্বর ব্লক মোহরা ইউনিয়নের সভাপতি স্বপন সরকার আমার নাম।
কি নাম আপনার? কি পদে আছেন বলেন? তৃণমূলের ট্রেড ইউনিয়ন থেকে কিছু দাবি দাবা নিয়ে আপনার কাছে আসা হয়েছিল, কি ব্যাপার নিয়ে এসেছিলেন?
আহ, ওনারা নতুন একটা অ্যাসোসিয়েশন ফর্ম করেছেন এবং সেটা হচ্ছে রামপুরহাট মহকুমা ভূমি ও ভূমি সংস্কার মোড় অ্যাসোসিয়েশন, নিউলি রেজিস্টার। এবং ওনারা এখানে বিভিন্ন কিছু দাবি দেওয়া আছে, যেমন হচ্ছে রেকর্ড যেন টাইমলি হয় বা কাজের যে গুণগত মাত্রা সেটা যেন যথাসময় বজায় থাকে, কনভার্সনের ক্ষেত্রে সঠিক সময় তদন্ত করে সেটা ডিসপোজাল হয়, আর এনকোয়ারি যেন সব কিছু মানে ওয়ার্কিং নোটিশ এবং অল প্রসিডিওর মেনটেন করে হয় সমস্ত। আফটার অল এইগুলোই মেন ইস্যু, কারণ চার নম্বর পয়েন্ট সেগুলি আবার রিপিটেশন করা হচ্ছে। সাধারণ মানুষের সব ধরনের পরিষেবা সঠিকভাবে দিতে হবে এবং সেটা সাধারণ মানুষের পানীয় জলের সুব্যবস্থা করতে হবে। ছ নম্বর পয়েন্টটি যেটা আমরা জানি যে সত্যি কথা বলতে গেলে প্রত্যেকটি পয়েন্টই খুব গুরুত্বপূর্ণ এবং এটা জনহিতকর বলা যেতে পারে। এবং ছ নম্বর পয়েন্টের জন্য আমাদের অলরেডি একটি অফিসে অ্যাকোয়াগার্ড আছে, সেইটা দিয়ে আমরা যতটা করার চেষ্টা করছি এবং যেহেতু এটা যদি সাফিসিয়েন্ট না হয় তখন সেটা আমরা তাহলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে ব্যাপারটাকে নিয়ে প্রকাশ করা যাবে। আর আদারওয়াইজ ওভারঅল ওনাদের ইয়ে খুব সর্বাত্মকই হয়েছে এবং ওনাদের আলোচনা এবং ওনাদের বক্তব্য আমাদের বক্তব্য সব একই জায়গায় ওটা একাত্ম হয়েছে।
স্যার, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম নিজস্ব ভট্টাচার্য, বিএলআরও রামপুরহাট।